হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদেরকে এমন একটা জায়গা দেখাবো যে জায়গাটাতে আসলে আপনাদের সত্যি মনটা ভালো হয়ে যাবে। আর এই জায়গাটা কোথায় অবস্থিত এবং সকল বিস্তারিত থাকবে এই ভিডিওতে। তো গাইস, এই জায়গার নাম হচ্ছে দিগুলি বটতলা। এবং গাইস, এই জায়গাটা কিন্তু অনেক ভাইরাল একটা জায়গা বর্তমান সময়ে। কারণ হইতেছে এই জায়গার যে একটা রাস্তার যে একটা ভিউ সত্যি অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর এই জায়গাতে আসতে হলে কিন্তু কাপাসিয়া থেকে ত্রিমোহনী বাজারে এসে তারপর রামপুর বাজারে এসে রামপুর বাজার থেকে হাতের বাম দিক দিয়ে একটি রাস্তা চলে গেছে, তো সেই রাস্তা দিয়ে কিন্তু আসলেই এই জায়গাটা পেয়ে যাবেন। এই জায়গার এই ব্রিজটা কিন্তু নতুন করে রং করে সাজানো হয়েছে, যার কারণে এখন অনেক সুন্দর দেখাচ্ছে। আর গাইস, এই জায়গাটা সত্যি অনেক সুন্দর। আর বটগাছের নিচে এই দোকানটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর বসার জন্য কিন্তু বাঁশ দিয়ে মাচা তৈরি করে রেখেছেন। এই জায়গাতে বসে আপনার যদি সময় পার করতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন এই জায়গাটিতে। বর্তমানে কিন্তু এখানে প্রতিদিনই অনেক মানুষ আসে ঘোরার জন্য। তো গাইস, আপনারাও এখানে এসে ঘুরে যেতে পারেন। সত্যি এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। এই জায়গাটিতে বসে থাকলে একদম গাটা শীতল হয়ে যায় ঠান্ডা বাতাসে। আর এই জায়গার যে ভিউ আর যে রাস্তা সত্যি অনেক সুন্দর। তো গাইস, যারা যারা ঘুরতে ভালোবাসেন এবং এরকম প্রাকৃতিক সৌন্দর্যকে ভালোবাসেন তারাই কিন্তু চলে আসতে পারেন এমন সুন্দর একটি জায়গায়। আর গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।